আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Shuvo Molla Cattle Food থেকে আমি শুভ। আজকে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের বিষয়টা ভিডিওটা একটু ইনফরমেশন কিছু ইনফরমেশন দেব এবং একটা মিনারেল ব্লক বা পিঙ্ক সল্ট এটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক, আমাদের এখান থেকে আপনারা অনেকেই সপ্তাহে তিন দিন বা চার দিন বিভিন্ন ধরনের গবাদি পশু খাদ্য নিয়ে থাকেন এবং ফিড বানানোর মেডিসিন নিয়ে থাকেন। তো গত কয়েক মাস থেকে দেখছি যে আপনাদের বিভিন্নভাবে এই কুরিয়ার সার্ভিসে মালটা পৌঁছানোর পরে আপনারা রিসিভ করতে দেরি করেন। এই যে একটা মাল অর্ডার দেওয়ার পরে আবার অন্য একটা মাল অর্ডার দেন, এটা আসবে ওইটা আসবে, তারপর একসঙ্গে রিসিভ করবেন। তো আমাদের পক্ষ থেকে রিকোয়েস্ট থাকবে সবাই এসব কাজ করবেন না। আপনারা আপনারা যখন কন্ডিশনে মাল নেবেন তখন কিন্তু এসব এইসব কাজ করতে পারবেন না। কন্ডিশনে মাল নিলে সর্বোচ্চ দুই দিনের মধ্যে মালটা রিসিভ করবেন। আমরা বিশেষ করে সব সর্বোচ্চ পাঁচশো থেকে এক হাজার কেজি মাল পাঠাই, কোনো কুরিয়ার সার্ভিসে এভাবে মালটা রাখে না, দুই দিন পর আমাদেরকেই ফোন দেয়। তো এই বিষয়টা খুবই দুঃখজনক যে আমাদেরকে ফোন দেয় কুরিয়ার সার্ভিসের অফিস থেকে যে মালটা আপনারা আপনাদের এর সাথে কথা বলেন। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে সামনে পিঙ্ক সল্ট এটি নিয়ে দেখাবো। পিঙ্ক সল্ট আমরা প্রতি সপ্তাহে এখন অনেক কার্টুন ডেলিভারি দিচ্ছি। তো একটা অনেকের কাছে একটা অভিযোগ পাচ্ছি যে পিঙ্ক সল্টে নাকি স্টিকার থাকে না। তো পিঙ্ক সল্টের প্রত্যেকটা কার্টুন এভাবে ইনটেক কার্টুন থাকে, আমাদের এখান থেকে নিয়ে এসে কার্টুন সব কার্টুন খুলে দেখার মতো আমরা চান্স পাই না, এভাবে কার্টুনটা দিয়ে দিই। তো আমাদের আজকে আপনাদের জন্য একটা কার্টুন খুলছি আমি এবং কার্টুনটা দেখাবো যে এই কয়েকটা কার্টুনে কিন্তু স্টিকারটা আছে। অনেকে জানে যে স্টিকারটা নাই, দেখাই আমি আপনাদেরকে পিঙ্ক সল্টটা। এই তো এটা হচ্ছে পিঙ্ক সল্ট, একদম পিঙ্ক পিঙ্ক সল্ট বা হিমালয়া রক সল্ট। আপনারা এই নাম কয়টা দেখে নেবেন, এখানে দেখেন সবকিছু দেওয়া আছে। এই চুরাশিটা আইটেম দিয়ে এটি বানানো, এটা আছে, এটা দেখেন, এটা হিমালয়া রক সল্ট। এক কার্টুনে ছয় পিস করে থাকে এটা। এই যে এক কার্টুনে ছয় পিস থাকবে, প্রত্যেকটা প্রত্যেকটা গায়ে স্টিকার দেওয়া আছে। এই যে প্রত্যেকটা গায়ে এটা স্টিকারটা আছে। অনেকেই জানাচ্ছে যে স্টিকারটা নাই। এটা প্রতিটা পিসের ওয়েট থাকে দুই কেজি নয়শো থেকে তিন কেজি ছয়শো পর্যন্ত একটা করে রক সল্টের বা পিঙ্ক সল্টের ওয়েট থাকে। এক কার্টুনে এটা থাকে ছয় পিস, ছয় পিসের ওয়েট আসে আঠারো কেজি ছয়শো বা উনিশ কেজি মতো ওয়েট আসে। এই রক সল্ট বা পিঙ্ক সল্ট বর্তমানে আমাদের কাছে একদম পাইকারি দামে পেয়ে যাবেন। একদম এইভাবে আমরা যেভাবে কার্টুনটা দেখাচ্ছি ঠিক এই কার্টুনটা আমরা কুরিয়ার সার্ভিসে বুকিং দেবো। আমাদের প্রত্যেকটা থানা পর্যন্ত, বাংলাদেশের সব থানায় পর্যন্ত আমরা এ সকল কার্টুন পৌঁছে দিতে পারি। আপনাদের যদি প্রয়োজন হয় আমাদেরকে জানাবেন, আমরা সপ্তাহে দুই দিন কুরিয়ার সার্ভিসে এই সকল পণ্য বুকিং দিয়ে থাকি। কোনো বিষয় জানার থাকলে আমাদেরকে সেই বিষয়ে কমেন্ট করে দিবেন, সেই বিষয়ে জানানোর জন্য আমরা চেষ্টা করব। ঠিক আছে দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।